প্রিয় আমার ফেসবুক বন্ধু বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ফেসবুকে আমন্ত্রণ। আজ আমরা এসেছি নড়াইল জেলার এক ঐতিহ্যবাহী গ্রাম মির্জাপুর। এই ঐতিহ্যবাহী গ্রামে জন্ম নিয়েছেন অনেক গুণীজন, অনেক সুধীজন, অনেক বড় বড় ব্যক্তিত্ব। তাদেরই এক উজ্জ্বল নক্ষত্র বাবু হাজারীলাল নাগ। আজ আমি কিছু সময় তার সঙ্গে কাটিয়েছি। তার যে জীবনধারা, তার যে জীবন প্রণালী এবং তার কর্মপদ্ধতি আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং পারলে আপনারা সবাই লাইক বা কমেন্ট করবেন বা শেয়ার করবেন। শ্রী হাজারীলাল নাগ উনিশশো একচল্লিশ সালের তেসরা নভেম্বর নড়াইলের অন্তর্গত ঐতিহ্যবাহী মির্জাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার সহধর্মিণী স্ত্রীর নাম সবিতা নাগ, তার পিতার নাম জ্ঞানেন্দ্রনাথ নাগ, মাতার নাম দেবলা দেবী। তার যে পিতামহ, তিনিও ছিলেন একজন সুদক্ষ গায়ক, কথক ও বেহালাবাদক। তাই জন্মসূত্রেই তিনি সাংস্কৃতিক পরিবার থেকে এসেছেন। তার শিক্ষা জীবন, তিনি গোবরা পার্বতী বিদ্যাপীঠ থেকে উনিশশো সাতান্ন সালে ম্যাট্রিকুলেশন, উনিশশো উনষাট ও উনিশশো একষট্টি সালে দৌলতপুর বিএল কলেজ থেকে যথাক্রমে আইএ ও বিএ পাশ করেন। উনিশশো চৌষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এম এ পাশ করেন। পরে শিক্ষকতাকালীন সময়ে তিনি বিএড প্রশিক্ষণ গ্রহণ করেন। তার সাহিত্য সাধনার কথা যদি বলতে হয় তাহলে অনেকগুলো ধাপে তাকে বিভক্ত করতে হয়। যেমন কাব্য, কাব্য জগতে তার যে বিচরণ, সেখানে দেখা যায়, আমরা দেখতে পাই দুই শতাধিক গান, কাব্য, ছোট গল্প, গবেষণা গ্রন্থ, তারপরে তিরিশ চল্লিশখানা নাটক, অনেক কিছুই তার ছিল। কিন্তু একাত্তরের যুদ্ধের সময় অনেক কিছু ধ্বংস হয়ে গেছে। তারপরেও ছোট গল্প, একাত্তরের আগেও পরে তার লেখা অনেকগুলো ছোট গল্প বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেমন পয়সা কুড়ানো মেয়ে, ছাড়পত্র, ইশারা, কুয়াশা, জীবন বিনিময়, পদধ্বনি, একটি গোলাপের মৃত্যু, এক ফালি চাঁদ ইত্যাদি। আর গান শতাধিক, দুই শতাধিক গান, এবং সে গানগুলো পুস্তক আকারে রচিত হয়েছে।
তো গীতিকার নিজেই কণ্ঠশিল্পী, সুরকার এবং অভিনেতা। আবার শিক্ষার্থীদের জন্য পাঠ্যগ্রন্থ হিসাবে তিনি যেটা লিখেছিলেন মাতৃভাষা ত্রিধারা, একসময় সেটা যশোর বোর্ডের সমস্ত স্কুলেই পাঠ্যগ্রন্থ হিসাবে ছিল। ষষ্ঠ থেকে সপ্তম, অষ্টম, নবম, দশম এই পর্যন্তই দুই ভাগে ভাগ করা হয়েছিল সেই মাতৃভাষা ত্রিধারাকে। সেটা অত্যন্ত গ্রহণযোগ্য গ্রামার বই ছিল। গবেষণামূলক গ্রন্থ যদি বলা হয় তাহলে তার কলেজ জীবনের শিক্ষক এম এ ওয়াহেদ সাহেবের অনুপ্রেরণা এবং উৎসাহ উদ্দীপনায় পূর্ব পাকিস্তানের বিয়ের গান এবং লোকগীতি ও ছড়া গ্রামে গ্রামে ঘুরে সংগ্রহ করেছিলেন। তার উপর তিনি গবেষণা চালান। মতুয়া ধর্মের উপর গবেষণা করে মতুয়া ধর্ম দর্শনের পরে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন পত্র পত্রপত্রিকায় লেখালেখি করেন। ভারতের তামিলনাড়ুস্থ আন্তর্জাতিক মতুয়া সংঘ থেকে মতুয়া রত্ন খেতাবে ভূষিত হয়েছেন এবং সনদপত্র ও সম্মাননা পেয়েছেন। নাটক নাটক লেখা, অভিনয়, মঞ্চায়ন, সংগঠক হিসাবে তিনি আজীবন কাজ করেছেন। উনিশশো বিরাশি থেকে অদ্যাবধি তিনি বাংলাদেশ বেতারের নিয়মিত নাট্যকার। বেতার থেকে তার দুই শতাধিক নাটক প্রচারিত হয়েছে। দেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি তার নাটকের প্রধান উপজীব্য বিষয় ছিল। নোয়াপাড়া গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ তাকে আজীবন সদস্য হিসাবে পদক ও ক্রেস্ট দিয়ে সম্মানিত করেছেন। নাট্য প্রতিভার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও S M Sultan foundation Narail যৌথভাবে তাকে সম্মাননা দিয়েছেন। নড়াইলের মির্জাপুর গ্রামের সাহিত্য সংস্কৃতি অঙ্গনের কৃতি ছাত্রছাত্রীদের সংগঠিত প্রতিষ্ঠান।
ওই আপনার এখন তো নিরিবিলি বাড়িই থাকেন, বাইরে তো কোথাও যান না?
হুম। না,
কোথাও যান না স্যার বাইরে? আপনার শরীর টরীর কেমন?
শরীর এখন খুব খারাপ।
এখন তো স্যার সমাজে যে যে সম্মানটুকু শিক্ষকের প্রতি ছাত্রদের, এটা তো অনেকটা বিলীন হওয়ার পথে বলে আমার মনে করতেছি। এই সম্বন্ধে আর কিছু বলেন তো আপনি একটু।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ
যে আগে যখন ছাত্ররা শিক্ষকদের অত্যন্ত মান্য করত, শিক্ষকদের এত তারা শ্রদ্ধা ভক্তি করত, আমরা করেছি সেটা ভাষায় ব্যক্ত করা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সেটা সম্পূর্ণ উল্টে গেছে।
হ্যাঁ
ছাত্ররা ঠিক তাদের মতো চলে, তাদের যা আদব কায়দা অনেক কিছুই ভুলে গেছে। এখন খানিকটা ওই পারিপার্শ্বিক যে খারাপ অবস্থা, সেই অবস্থার সঙ্গে মিশে ছাত্র সমাজ অনেকটা দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু ফিরে আসার উপায় হচ্ছে একটা মাত্রই, তাদের সংঘবদ্ধ হতে হবে, আদব কায়দা শিখতে হবে, তারপর খেলাধুলো করতে হবে, ব্যায়াম করতে হবে, শরীর সম্পূর্ণ ঠিক রাখতে হবে, তারপরে মাতা পিতা গুরুজন সকলকেই করতে হবে।
আমাদের ফিরে আসার উপায় কি স্যারের থেকে? হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমরা ছোটোবেলায় পড়িনি যে সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
সেই কাজ।
ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাই পায় প্রতিবেশী। এই তো এই।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য। আপনি আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আর আপনি এখনো সুস্থ আছেন ইনশাআল্লাহ, আমাদের থেকে অনেক ভালো সুস্থ আছেন। আপনার সার্বক্ষণিক মঙ্গল কামনা করে আমরা স্টুডেন্ট লাইব্রেরী নড়াইলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে, আপনি একজন শিক্ষক, আমি বই ব্যবসায়ী, এই বোধ থেকে আমি আপনার কাছে চলে আসছি বর্তমান সমাজের অবস্থা কিছু মূল্যবান কথা শোনার জন্য। আপনি আমাদের অন্য।